বচোসার জেরে রক্তাক্ত জামুরিয়ার হিজলগড়া। জানা যায়, কাজ থেকে বাড়ি ফেরার পথে হিজলগড়া গ্রামের বাসিন্দা শেখ শামীমকে ওই গ্রামেরই বাবর, মুমতাজ, হুজুব ও ইমরান এই চারজন মিলে তার উপর রড পাথর দিয়ে তার উপরে হামলা চালায়। এমনকি তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে বলে অভিযোগ শামীমের পরিবারের। খবর পেয়ে পরিবারের লোক ঘটনাস্থলে ছুটে যায় এবং তাকে বাহাদুরপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার মাথায় গুরুতর আঘাত লাগার ফলে তাকে আসানসোল জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর দেওয়া হয় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশকে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, ওই চারজন মিলে শামীমকে মারল কেন? এমন কি কারণ রয়েছে যাতে শামীমকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়? নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় ব্যক্তি জানান, জামুরিয়া শ্যামশেল নামে এক বেসরকারি কারখানায় শামীম কাজ করে। কয়েকদিন আগে সেই বেসরকারি কারখানার সামনের একটি মারুতি ভ্যান থেকে কিছু চোরাই লোহার ভাল্ব উদ্ধার করে স্থানীয়রা এবং ভ্যানটিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার সূত্রপাত সেখান থেকে। এই চুরির সাথে চারজন যুক্ত আছে বলে জানা যায়। তাই তাদের সন্দেহ হয় যে শামীম চোরাই মালসহ মারুতি ভ্যানটিকে ভরিয়ে দেয়, তারই কারণে আজকের এই ঝামেলা, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। আদৌ কি এই ঘটনা সত্যি, নাকি এর পেছনে রয়েছে আর অন্য কিছু রহস্য? সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। যদি এই ঘটনায় সত্যি হয়, তাহলে কি চারজন দোষীকে গ্রেপ্তার করবে পুলিশ? এমনটাই প্রশ্ন উঠছে হিজলগড়াবাসীর একাংশের মধ্যে।
কি হয়েছে?
কি হয়েছে ওদের কি করে ওরা কি হয়েছে বলা বলি হয়েছে দুমুখে। ওরা মারবো করে গেছি, চার পাঁচজন গেছি।
কারা?
ওরা ছেলেরা, তাজমুলের বেটা, সাইফুদ্দিনের বেটা, আর আর ছেলে কি না আমি বলতে পারছি না। ওর বাপটা ওই আমার ছেলেকে, আমার ছেলে স্বামী।
কাকে মেরেছে?
স্বামী সন্ধ্যার সময়, সন্ধ্যা ছটার পর, সাতটার সময় আমার ছেলেকে আমার বাড়ির সামনে আমি ছাড়াইতে যাই, আমার পেটে দু লাত দেয় ওই ছেলেরা।
কখন কখন? কে কে?
তিনজনাতে মারছে, চার চারজনাতে সাঁটার করে ভয়ে আমি মারছি, আমি ছাড়াচ্ছি, আমার পেটে দু লাত করে মারলো, আমি পড়ে গেলাম। আমার ছেলেকে মেরে ঢাকায় ঢাকায় ওদিকে নিয়ে যাচ্ছে, বলছে আমি মেরে ওই ওদিকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ওইদিকে ধরে ধরে ছেলেদের ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আমার ছেলেকে। আমার ছেলে যেমনি পড়ে আছে।
কি নাম আপনার?
আমি, আমার নাম রসনা।
হয়েছে
কি হয়েছে বলতে, ওদের ফ্যাক্টরি থেকে কাজে কাজের দিকে ঘর আসছিল। তো ঘর আসার সময় আমরা কেউ বাড়িতে ছিলাম না। আমি তারপর পরে এসে শুনলাম যে কি হয়েছে ঘটনাটা। ওই তার শামীমের কাছ থেকে আমি শুনলাম, ও তখন ব্লাড পড়ছে ওর মাথা থেকে। ওই অবস্থাতে ও আমাকে বললো যে মারিছে আমাকে ওই বাবর, তারপরে মুমতাজ, তারপরে ওই হুজু মানে প্রচার লাতি, আর আরেকজন ছিল ওর নামটা ইমরান।
কি কারণে ঘটনা?
ওরা ফ্যাক্টরি থেকে কাজে থেকে আসছিল, কোনো কোনো কাজের ব্যাপারে কোনো বলচাল হয়েছে, দেবে ওর ঘর হয়ে গেছে ওখানে মিটমাট। তারপর ফির ঘর আসছিল, ঘর আসার সময় রাস্তায় ধরে মার এবং ঘর থেকে আসার পথে মার হয়েছে, তারপরে ঘরে দুয়ার এসে ফির মেরে গেছে।
কারা?
ওই যে চারজন নাম দিলাম, যে চারজন নাম বললাম না, ওই চারজন।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই মোটামুটি সন্ধ্যে সাতটার সময়।
কোন জায়গা?
ওই সকালের দোকানের কাছে, মানে বাড়ির সামনে, হিজলগড়া বাড়ির সামনেই, মানে ঘরের ঘর ঢোকার সময় ওকে মেরে গেছে।
কোন জায়গা?
ঘর ঢোকার সময়, মানে ও সকালের দোকান থেকে বাড়ির সামনে ঘর ঢুকবে সেই সময় ওকে টেনে নিয়ে মেরেছে রাস্তায়।
প্রশাসনকে জানিয়েছেন?
কি বললেন?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসছে এখন।
কি নাম আপনার?
প্রশাসন আসছে, দেখছে ব্যাপারটা।
আপনার কি নাম?
আমার নাম শেখ ইস্তাক।
যে আহত তার আপ- আপনি সে কে হয় আপনার?
সে আমার চাচাতো ভাই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.